প্রেম নিয়ে আমার অভিজ্ঞতা খুবই ইয়া ভালো নয়। আমার অ্যারেঞ্জ ম্যারেজ, আর ওভাবে ঠিক প্রেমের প্রেমের অভিজ্ঞতাটা যেভাবে মানুষের হয় ঠিক সেভাবে সে জার্নি বা যাত্রার ভিতর দিয়ে আমি যাইনি। এখন কবি লেখক তারা যা লিখেছেন তাদের মাধ্যমেই আমি প্রেমটাকে অনুধাবন করার চেষ্টা করেছি। তো একটা একটা মজার বিষয় হলো, কিছুদিন আগে যে চন্দ্রগ্রহণ দেখা গেল, তো আমার আমার কন্যাকে নিয়ে আমার আমার জীবনসঙ্গী বললেন যে যাই একটু চন্দ্রগ্রহণ আকাশে ইয়েকে দেখে আসি। তা আমি আর গেলাম না। তো ওই সময়টা কি একটা বিষয় যেন আমি ভীষণভাবে ইয়া ছিলাম, মেয়েকে পড়াচ্ছিলাম, মেয়ের পড়াশোনায় মন নেই, সেইটা আমাকে নানানভাবে ট্রিগার করেছে, আমি ভীষণ বিরক্ত, যাইনি। আচ্ছা, তো সে বললো যে আহারে চন্দ্রগ্রহণ কি আর পাবা? আমি বললাম কি দেখো এই মুহূর্তে চাঁদ আমার কাছে ঝলসানো রুটি। সো এটাই আর কি, আমার প্রেমের অভিজ্ঞতাটা খুব ভালো না, আর ওটা সম্পর্কে আমি খুব বেশি বলতেও পারবো না। তবে হ্যাঁ, আমি ভালোবাসা বুঝি, ভালোবাসা প্রকাশ কি করে করতে হয় সেটা জানি, এবং কেউ যদি আমাকে ভালোবাসি বলে বা প্রকাশ করে সেটাকে আমি বুঝতে পারি। আমার তো ধরেন যে হলিউড বলিউডের অনেক নায়ক নায়কদেরই তো ভালো লাগে, তো ওদের তো পাচ্ছি না, সেটাকে তো প্রেম বলা যায় না, সেই না পাওয়াটা তো প্রেম না। আমাদের স্কুলে পড়তাম, তো আমার এক বান্ধবী ছিল যে খুব পছন্দ করতো শাহরুখ খানকে, খুব পছন্দ করতো। সে শাহরুখ খানের জন্মদিন উপলক্ষে একটা কেক স্কুলে এনে কেটে জন্মদিন উদযাপন করলো, আমরা দেখলাম চেয়ে চেয়ে। এরকমও থাকতে পারে। এবং সে সিদ্ধান্ত নিল এই জীবনে সে শাহরুখ খান ছাড়া আর কাউকে বিয়ে করবে না। পরবর্তীতে দেখা গেল সে ডাক্তার হলো, এখন সে ডিএমসির শিক্ষক ঢাকা মেডিকেল কলেজে, তার হাজব্যান্ডও ডাক্তার, তিন বাচ্চা নিয়ে মহা আনন্দে সংসার করে বেড়াচ্ছে। কোথায় শাহরুখ খান? আত্মহত্যার একটা ঘটনা আমার পরিবারে ঘটেছে। আমার মামা শ্বশুর, তার একমাত্র ছেলে, বড় মামা শ্বশুর একমাত্র ছেলে, সে টিন টিন অবস্থায় সুইসাইড করে। দীর্ঘদিন ধরে তাদের তার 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 একটা ফ্যামিলি তাকে খুব রিজিডলি বড় করতে চেয়েছিল ধর্মীয় আবহে, সেটা থেকে সে বের হতে চেয়েছে সে, এবং কম্পিউটার, ভিডিও গেমস সব সহ সে আসলে চাপটা নিতে পারেনি। তো তাকে ঢাকায় পাঠায় পাঠিয়ে দেওয়া হয় খুলনা থেকে। সে আসে, এসে আসার পর সে একটা স্কুলে ভর্তি হয় এবং সেই স্কুলে দুর্ভাগ্যক্রমে দেখে যে একটা ছেলে তার বাবার কাছ থেকে একটা হুন্ডা পেয়েছে। সে কিন্তু জাস্ট স্কুলে পড়ে না, টেন বা এরকম। তো সেটা এনে এসে সেটা দেখে এসে সে বাড়িতে আবদার শুরু করে তারও ওটা প্রয়োজন লাগবে। তো বাবা মা বলেছে না, এটা এখন হবে না। ওই ওই রাতেই সে সুইসাইড করে। তো এবং আমাদের অনেকেই তো করেন, পরিচিত অপরিচিত খোঁজখবর পাই, নিজের পরিবারে এই প্রথম। একটা জিনিস শুধু আমি দেখেছি যে না পাওয়াটাকে আমরা খুব বড় করে দেখি।
না পাওয়াটা আসলে অত বড় না, আবার পাওয়াটাও অত বড় না। এরকমই এরকমভাবে জীবনটাকে ভাবা উচিত যে পাবো না, এটাও স্বাভাবিক। জীবন স্বাভাবিক, জীবনকে স্বাভাবিকভাবেই দেখা, এটাকে নিয়ে খুব বেশি বাড়াবাড়িতে না যাওয়া। আমি আমরা আমি আপনি যে কোনো কিছুতেই বাড়াবাড়ি করেন, ধরা পড়তেই হবে। ভিডিও গেমস বেশি খেললে সে ওরকমই হবে, বেশি নেশায়, বেশি সিগারেট খেলে একটা আপনার কোনো না কোনো সমস্যা হবেই। আবার আচরণগতভাবে বাড়াবাড়ি করলে ওটা হবেই। আমি বলবো যে একটা সুন্দর, সুস্থ, স্বাভাবিক, পরিশীলিত জীবন মানুষকে দেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, সবার সব শিশুরা তো আর বাবা মার সাথে বড় হয় না, অনেকের বাবা মা আগে চলে যায়, তখন তারা কি করবে? এই শিশুদেরকে নিয়ে চিন্তা ভাবনা করারও সমাজ থাক সমাজের নিয়ম থাকতে হবে যে এই তিন শিশুগুলো যাবে কোথায়, এটা কোথায় যাবে, তাহলে এদের এদের জীবনটাও যাতে সুন্দর হয় সেই ভাবনাটাও ভাবতে হবে। আর জীবন সুন্দর, জীবন শৈশব সুন্দর, শিশু বয়সের অনেক ট্রমা কিন্তু বড় বয়সে এসে ধরা ধরা দেয়। এই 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 আবেগের নানান ট্রানজিশন হয়, তো এগুলোকে ও ফেস করে না, তখন দেখা যায় এগুলো অবদমিতভাবে নানানভাবে ভেতরে চাপা পড়ে থাকে এবং কোনো একটা সময় ঠিকরে বের হয়ে আসে। আপনি দেখেন যে আমাদের দেশে, আমাদের আমি একটা খুব ইয়াতে বলি যে আমাদের দেশের যে ছেলে নারী পুরুষের মধ্যে যে সম্পর্ক বিয়ের পরবর্তী সময় কত, আপনি দেখেন এখানে অসুখীর ছাপও কিন্তু আছে। হ্যাঁ, এক বিয়ের পর একটা মেয়েকে একজন পুরুষের, এক নারীকে একজন পুরুষের স্মার্টলি অ্যাপ্রোচ করার বিষয়টা, এটা এটা কতজন ইয়া জানে? এবং ছেলেদের বা মেয়েদের যে শারীরিক পরিবর্তনগুলো হয় সেই পরিবর্তনগুলো নিয়ে কজন বাবা মা কথা বলেন? কথা বলেন না। আসল ব্যাপারটা হচ্ছে এটাই। তো কথা জারি রাখতে হবে এবং জীবনের জীবন যে স্বাভাবিক একটা জীবন সারাক্ষণ প্রোটেক্ট করার দরকার নাই। জীবন সহজ, সুন্দর, স্বাভাবিক, ঠিক এভাবে এভাবেই ওদেরকে দেখান। পড়াটাও জীবন, এত অস্থির হওয়ার দরকার নেই বাচ্চাদেরকে নিয়ে। আর সব ধরনের শিশুদের সাথে মিশতে দেন। আমি ইদানিং বিশেষ শিশুদের সাথে কাজ করছি, তো আমি দেখলাম যে অভিভাবকদের কনসার্ন হচ্ছে যে ওরা ওদের কাছ থেকে খারাপ কিছু শিখে ফেলে কিনা। ওরা যে সমাজের একটা একটা সুন্দর মুখ, ওর মধ্যে তাহলে আমি এমপ্যাথি তৈরি করব কি করে যদি আমার সমাজের মানুষ এই বিষয়টাতে এগিয়ে না আসে? আমি বলবো যে সমাজের মানুষ হিসেবে না আপনারা একটু এগিয়ে আসেন এবং আপনার শিশুকে, আপনার শিশু আপনার শিশু অনেক বুদ্ধিমান, তার অনেক আইকিউ, সে সহজ, স্বাভাবিক, সুন্দর, স্মার্ট, তাকে একজন অটিস্টিক শিশু বা এডিএইচডি আছে বা এমনি ডেভেলপমেন্টাল ডিলে আছে, তার সাথে একটু মিশতে দিন না, ওর থেকে ও নিক না, ও তো কিছু দিল। তাহলে এই এই আদান প্রদানের জায়গাটাকে একটু উন্মুক্ত করে দিন, হতাশাটা কমে আসবে। আমি পরিপূর্ণভাবে জীবনটাকে পেতে চাই, উপভোগ করতে চাই, এখনও করছি। আমি যতবার জীবনে পড়েছি, অনেকবার পড়ে পড়েছি, কিন্তু পড়াটা খুব গুরুত্বপূর্ণ নয়, উঠে দাঁড়ানোটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। কাজেই জীবন আমাকে ফেলবে, আমার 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 অর্জন সেখানেই যখন আমি উঠে দাঁড়াই বারবার।